তুমি প্রেম করো কেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবার আমি একটা ব্লগ নিয়ে আসছি। এটা ছিল শুক্রবার, মানে ঠিক গতকালকের একটা ব্লগ। এই যে রাজা কলেজের পাশ থেকে হেঁটে হেঁটে আমি আর রিদ যাচ্ছিলাম চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডে। মানে শুক্রবার যেহেতু ঈদের অফিস অফ, তো ওই দিন মন মতো করে আমরা দুজন একসাথে <laughs> টোনাটুনি ঘুরি আর বাজার করে নিয়ে আসি। রিদের যখন যেটা খেতে মন চায়, এই যে অনেক খুঁজে খুঁজে সে এই লাল আলুগুলো খুঁজছে, কারণ সে আজকে মাংস রান্না করবে, গরুর মাথার মাংস, কারণ সে অনেক দিন থেকে আমাকে এটা রান্না করে খাওয়াবে, সে অপেক্ষাতে ছিল। আজকের রেসিপিটা রিদ আগে থেকে প্ল্যান করে রাখছিল কী কী ইনগ্রিডিয়েন্টস দিবে, আর আমি তার জাস্ট হেল্পার হিসেবে সব কিছু করে দিলাম। আজকে মোটামুটি সবগুলো মশলায় কাটাকাটি, জাস্ট জিরা গুঁড়া আর কয়েকটা গুঁড়া ছাড়া ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে কাটা মশলা। আর যেহেতু সে রাঁধুনি মানুষ, হয়তো ভুল করে ফেলতে পারে, তার জন্য আগেই কোনো রকম নির্ঝঞ্ঝাটভাবে মাংসটাকে ম্যারিনেট করে রাখা হলো অল্প সময়ের জন্য, যেহেতু শুক্রবারের টাইমটা কম থাকে, আবার জুম্মা নামাজের সময় চলে আসে, তো ও সব কিছু বলছিল খুব ফাস্ট ফাস্ট করো, তো আমি ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম। মাথার মাংস মানে গরুর মাথার মাংস আমার একটু কমই খাওয়া হয়েছে, তো যার জন্য রিদ বললো তুমি একবার আমার হাতে রান্না খাও, তারপর দেখবা তুমি এটা কত মজা। তো আসলেই আমি দেখলাম এটা আসলেই অনেক মজা। তারপর ওই যে তেলের পরে বাকি সব তেল টেল দিয়ে, মানে আসলে রান্না শেখানোর কিছু না, যেরকমভাবে আমরা করছি সেটাই শেয়ার করলাম। তারপর এই যে এটা হচ্ছে ফাইনাল লুক, মানে প্রায় শেষের পথে, পরে আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তারপর নেক্সট একটা রেসিপি, আমরা নিউ মার্কেট থেকে হাঁটতে হাঁটতে আসার পথে বেশ অনেক রাত, তখন দেখলাম হঠাৎ করে সিমের বীজ। তো এই সিমের বীজ রিদের খুবই পছন্দ, যদিও ছুলতে অনেক কষ্ট। তারপর ও যেহেতু পছন্দ করে তো বললো যে নিব, তুমি কি ছুলতে পারবা? আমি বললাম হ্যাঁ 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 অবশ্যই। আর তার সাথে এই লোটা শুটকি। তো যাই হোক, যেহেতু সে শখ করে কিনছে, সে রান্না করবে নিজের হাতে, তো আমি কেন ছুলতে, তো অবশ্যই আমি মাস্ট পারবোই, তাই না? তারপরে এই তো রান্না বান্না শুরু করলো, রিদি করছিল আর কি, আমি ওকে টুকটাক হেল্প করে দিচ্ছিলাম, বা টুকটাক যেটা লাগবে। আমি নিজেও যে খুব ভালো রান্না পারি তা না, তবে ওর থেকে তো একটু বেশি পারি। তো এই তো লোট্টা শুটকি আর সিমের বীজ, এটা হচ্ছে আমাদের আরেকটা রেসিপি ছিল গতকালকে, দুইটাই অনেক মজা ছিল। তো আমরা চিন্তা করছিলাম যে এটা করলে ঠিকঠাক হবে কি না বা সেদ্ধ হবে কি না। আসলে যাই হোক, যেমন তেমনই হোক, ভালো হলেই হলো। আর সবচাইতে বড় কথা, রিদ আমাকে অনেক বেশি হেল্প করে, মানে যতটা টাইম ও অফিসে না থাকে, বাকি যতটা টাইম বাসায় থাকে, ও ফুল টাইম চেষ্টা করে আমাকে কোন কাজে হেল্প করলে আমার একটু হেল্প হবে, তাড়াতাড়ি হবে। এই যে এটা হচ্ছে রান্নার ফাইনাল লুক, রান্নাবান্না শেষ। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে যেহেতু শুক্রবার, তো আমরা তো বাইরে যাব মাস্ট, কোনো কাজ কাম না থাকলে বা কোনো কাজ কাম থাকলেও বাইরে। তো এই যে গেছিলাম হচ্ছে এয়ারপোর্টে বাইপাসের ওখানে অল্প সময়ের জন্য। তার আগে গেছিলাম হচ্ছে নানু বাসাতে, যেহেতু ফার্নিচারের কাজ চলছিল।
এই তুমি প্রেম করো কেন বলো তো? কেন করো?
আমি তো ভালো ছেলে, আমি এখনো সিঙ্গেল।
কি আবার প্রেম করতে আবার বাইপাসে চলে আসছো? তুমি এখনো সিঙ্গেল? তা তোমাকে আবার এসব ধরা দিল কেন বলো?
সিঙ্গেল বলেই ধরাই দিয়েছে, যাতে আমি বিপদে পা না দিই।
যাও যাও ভাগো।
<laughs>
আমরা যখন এয়ারপোর্টে দাঁড়াচ্ছিলাম তখন মূলত হুজুর মানে একদল হুজুর সবাইকে লিফলেট দিচ্ছিল, যেহেতু আর কয়েকদিন পরে ভ্যালেন্টাইন্স ডে, মানে ভ্যালেন্টাইন্স ডেকে না করা বা এই যে প্রেমের ব্যাপারটা, এটা একটা নেগেটিভ ব্যাপার, তো অনেক প্রবলেমে পড়ে মানুষ লাইফে। তো অনেক কিছু লিখে যে মানে নেগেটিভ সাইডগুলো, এগুলো লিফলেট বিতরণ চলছিল, তা আমাদেরকেও দিয়ে গেল। তো রিত বলতেছে ভাই আমরা প্রেম করতেছি না, আমাদের বিয়ে হয়ে গেছে। তো এটা নিয়ে আর কি আমরা হাসাহাসি করছিলাম যে দেখো আমাদেরকে দেখলে কি বিবাহিত মনে হয় না নাকি, তাই বলো। যাই হোক, এটা নিয়ে মজা করছিলাম। তারপরে গেছিলাম হচ্ছে আরও অনেক অনেক জায়গাতে গেছিলাম আর কি। এটা হচ্ছে দরটনা ঠিক মোড়ে। রিত বললো যে ভুট্টা খেতে মন চাচ্ছে, আর আমার একদম কচি কচি জালে যে ভুট্টা, ওইটা খুব মজা লাগে। তো এই তো খাওয়া দাওয়া করলাম, তারপর চা খেলাম। তবে আজকে আর লং না করি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।